নমস্কার বন্ধুরা, আজ পাটিসাপটার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই দুর্দান্ত স্বাদের পাটিসাপটার রেসিপি। মাত্র দুটো উপকরণ দিয়ে এই পাটিসাপটাটা বানানো হয়েছে, আটা চালের গুঁড়ো দিয়ে।
পাটিসাপটার মধ্যে যে পুরটা দিয়েছি ওটা আমি বানিয়েছি গাজর, মাখা সন্দেশ, দুধ দিয়ে। পুরটা আজ একটু ভিন্নভাবে বানালাম গাজর দিয়ে।
এখানে আমি চালে পেস্ট করে নিয়েছি, এটা সিদ্ধ চাল। আর এখানে নিয়ে নিয়েছি মাখা সন্দেশ, খেজুরের গুড়, আর নিয়ে নিয়েছি গাজরের পেস্ট। এই গাজরের পেস্ট দিয়ে আমি পুরটা বানাবো আজকে। চলুন আগে পুরটা বানিয়ে নিই। এখানে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে গন্ধ একটু ভালো আসে, আর ঘি ছাড়া তো এটা বানানোও যাবে না। ঘিয়ের মধ্যে যে গাজরের পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। এখন 3 থেকে 4 মিনিট এটা নেড়ে চেড়ে নেব। গাজরের মধ্যে যে জলীয় অংশটা আছে, মানে জলটা আছে, ওটা একদম শুকিয়ে যাবে। এখন দেখুন এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপের মতন আমি দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু ঘন ঘন করেই আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন মাখা সন্দেশটা আমি এখনই দিয়ে দিচ্ছি। এই মাখা সন্দেশ দিয়ে এভাবে মানে পুরটা করলে খেতে ভালো লাগে। আমি গত বছর মাখা সন্দেশ দুধ দিয়ে, দুধের সাথে মাখা সন্দেশটা দিয়েই আমি ক্ষীরটা বানিয়েছি, মানে পুরটা করেছি। এবার ভাবলাম একটু গাজর দিয়ে দিই, গাজরটা দিলে ভালো লাগবে। গাজর দিয়ে করলে একটু আলাদা স্বাদ পাওয়া যায় পুরের মধ্যে। এখানে আমি একটু করে খেজুরের গুড় দিয়ে দেব। যেহেতু মিষ্টি একটু কম খাওয়া হয় তাই আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিচ্ছি।
এভাবে সারাক্ষণ নাড়তে হবে যেন কোথাও কোনো দলা পেকে না থাকে কিংবা লেগে না যায়। ঘন হয়ে আসলে নামিয়ে ফেলব। দেখুন, এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। গাজর দেওয়াতে এর কালারটা কি সুন্দর হয়েছে। পুরটা ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ব্যাটারটা গুলে নেব। এখানে আমি এক কাপের মতন আমি আটা দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়ো আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়োর সাথে আমি 1 কাপ আটা দিয়ে দিয়েছি। আটা আর একটু কম দিলে ভালো হয়, কিন্তু আমি আজকে একটু নরম নরম করব। স্বাদ মতন গুড় দিয়ে দিলাম। আর আমি এখানে 1 কাপের মতন দুধ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন ব্যাটারটা এভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা বানিয়ে নেব। শীতকাল আসলেই পিঠা পায়েস এগুলো খেতেই হবে, না হলে শীতের মজাটা পাবো না। ব্যাটারটা আমি এভাবে রেডি করে নিয়েছি, একদম ঘনও না পাতলাও না। এটা একটা আমি দিয়ে দিয়েছি, এটা যখন দিয়েছি তখন দেখাতে পারলাম না, নেক্সটে আপনাদেরকে দেখিয়ে দেব। একটা আমার হয়ে আসছে। পুরটা এভাবে আমি দিয়ে দিলাম চামচ দিয়ে। এখন বটে নেব। দেখুন কত সহজভাবে উঠে যাচ্ছে।
আমার একদম সাদা কালারটা ভালো লাগে না, তাই আমি এভাবেই একটু করে কালারটা নিয়ে এসেছি। এখানে আমি তেল জলে দিয়ে একটু মুছে দিয়েছি। প্রায় 1 কাপ থেকে একটু কম আমি ব্যাটার দিয়ে দিলাম। এভাবে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন অসংখ্য ছিদ্র হয়ে গেছে জালি জালি। যদি চিনি দিতাম তাহলে সাদা সাদা ভাবটা থাকতো। চিনি খাওয়া অতটা ভালো না, তাই আমি চিনি দিই না। আমি এই পাটিসাপটা বানালে ওটা আমি গুড় দিয়ে করার চেষ্টা করি। গুড় দিয়ে করলে কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। যখন নিচের দিকটা হয়ে যাবে তখন দেখবেন মানে উপরের দিকে একদম শুকিয়ে এসেছে, মানে যে জলীয় মানে ভাবটা অংশটা থাকে ওটা একদম শুকিয়ে যায় আর চারপাশ থেকে উঠে আসে। এখন বটে নিচ্ছি, এবার হাত দিয়ে দেখুন। শীতকাল তো ঠান্ডার মধ্যে একটু গরমটা ধরা যায়, কোনো অসুবিধা হয় না। দুটো বানিয়ে নিলাম, বাদ বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আজ তো দুটো উপকরণ দিয়ে বানালাম, শুধু আটা আর চালের গুঁড়ো দিয়ে। অন্য একদিন দেখাবো আটা, চালের গুঁড়ো, সুজি আর নারকেল বাটা। নারকেল বাটা, খেজুরের গুড়, দুধ দিয়ে। নেক্সট ডে এটা বানিয়ে দেখাবো। সবগুলো বানানো হয়ে গিয়েছে। আশা করি তোমাদের কাছে আজকের এই পাটিসাপটার রেসিপিটা ভালো লাগবে।